আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায় অতিথি হিসেবে উপস্থিত আছেন জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি জনাব শৌকত মাহমুদ জনাব শকত মাহমুদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনি তো একটা আমি সরাসরি চলে আসছি যে আপনি তো তো আপনারা একটা পলিটিক্যাল পার্টি করেছেন জনতা পার্টি বাংলাদেশ এর আগে দীর্ঘদিন বিএনপির সঙ্গে বিএনপি খুব গুরুত্বপূর্ণ পদে ছিলেন আপনি আহ নতুন এই পার্টি করার পর আপনার এর মধ্যে তো বেশ কয়েক মাস হয়ে গেছে দেখলাম যে আপনার নির্বাচন কমিশনও আপনারা প্রাথমিকভাবে নিবন্ধনের জন্য বিবেচিত হয়েছেন কি অবস্থা আপনার পার্টির অগ্রগতি কোন পর্যন্ত একটু কি সংক্ষেপে বলা যায় কিনা আমরা গত পঁচিশে এপ্রিল আত্মপ্রকাশের পর নির্বাচন কমিশনে আমরা গত বাইশে জুন আপনারা নিবন্ধনের জন্য আবেদন করেছি নিবন্ধনের জন্য যেসব শর্ত পরিপালন করা প্রয়োজন আমরা সবগুলো শর্তই প্রতিপালন করে জমা দিয়েছি যদিও দু হাজার আটে করা এই নিবন্ধনের বিধিমালাটা নতুন দলের জন্য অত্যন্ত কষ্টকর এবং একটা পেইনফুল প্রসেস তারা করে দিয়েছে এটাকে আর বর্তমান নির্বাচন সংস্কার কমিশন এটাকে সহজীকরণের জন্য বললেও নির্বাচন কমিশন সেটা এখনো করে তবে তাদের বিবেচনায় কি আছে আমরা জানি না তো এরকম একটা নতুন দলকে একশোটি উপজেলায় তাদের পার্টি অফিস প্রতি একশো উপজেলা প্রতিটিতে দুইশো করে সাধারণ সদস্য সমর্থক এর বাইশটা জেলায় অফিস কেন্দ্রীয় অফিস এগুলো স্থাপন করতে যেই বিপুল পরিমাণ টাকার প্রয়োজন আমার মনে হয় যে রাজনৈতিক দল করার জন্য এত টাকা দিয়ে কেউ রাজনৈতিক দল করতে চাইবে কিনা এটাও একটা বোধগম্য বিষয় এবং সেটা অতিক্রম করে আমরা জমা দিয়েছি এবং একটি নির্বাচন কমিশন প্রাথমিক তালিকা করেছেন যারা প্রাথমিক যাচাই বাছাই উত্তীর্ণ হয়েছে এর জনতা পার্টি বাংলাদেশ এগারোশো নম্বরে আছে তো আমরা আশা করছি যে নির্বাচন কমিশনের সমস্ত অনুসন্ধান শেষে তারা খুব দ্রুত এটি নিবন্ধন দেবেন নির্বাচন কমিশনকে মনে হচ্ছে যে তারা যদিও একটি কঠিন আইনের মাধ্যমে এটা নিবন্ধন দিচ্ছেন কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি আমার কাছে মনে হয়েছে যে তারা নতুন দলের ক্ষেত্রে একটা উদারতা অবলম্বন বা শর্ত শিথিল করছেন আনুষ্ঠানিক ভাবে না অনানুষ্ঠানিক ভাবে তারা হয়তো লিনিয়ার ভিউতে পলিটিক্যাল পার্টি গুলিকে সেই ক্ষেত্রে আমি মনে করি যে বাংলাদেশে নতুন দলগুলো যারা আবেদন করেছে তাদের মধ্যে আমাদের জনতা পার্টি বাংলাদেশ একটি অগ্রবর্তী দল হিসাবে আছে এবং আমরা ইতিমধ্যে আমাদের অনেক কার্যক্রম করেছি এবং রাজনৈতিক কার্যক্রম সেগুলো এবং আমরা সরকারের বিভিন্ন জায়গায় আমরা চিঠি দিয়েছি ঐক্যমত কমিশনও দিয়েছি প্রধানমন্ত্রীর দপ্তরেও দিয়েছি তবে দুঃখজনক হলো যে ঐক্যমত কমিশন অনেক অনিবন্ধিত দলকে সংলাপের ডাকলেও জনতা পার্টি বাংলাদেশ বা আরো যারা নিবন্ধিত দল আছে অনেক কি শুধু তারা যেসব দলকে দেখেছে আমাদের কর্তৃপক্ষতে যে বিএনপি এবং জামাত ইসলামী যেসব দলকে তাদের অনুগামী দল বা তাদের জোটভুক্ত দল মনে করে এবং তাদের মতামতকে তারা মনে করে যে গুরুত্বপূর্ণ তাদেরকে শুধু তালিকা দিয়ে তাদেরকে ইনভাইট করার ব্যবস্থা করছে এবং মতামত কমিশন এই ক্ষেত্রে বৈষম্য তৈরি করছে আমাদের মতামত নেওয়ার তারা মতামত দিতেই চায় এবং যেসব দলকে ডাকে ডাকার পরে বলে যে বাংলাদেশের দুই তৃতীয়াংশ দল এটা চায় এক তৃতীয়াংশ দল ওইটা চায় এরা কি বাংলাদেশের সকল রাজনৈতিক পরিমণ্ডলকে প্রতিনিধিত্ব করে কি এমন সব দল আছে যেগুলো কোনো তৎপরতা হয়নি এগুলো নিয়ে আমাদের আমাদের ক্ষোভ আছে আমরা আশা করছি যে আমরা দ্রুত নিবন্ধন পাবো এবং নিবন্ধনের মধ্যে দিয়ে আমরা বাংলাদেশের আগামীতে যে নির্বাচন আসছে সে নির্বাচনে আমরা প্রতিযোগিতা করতে সক্ষম আচ্ছা আরেকটা কথা আপনি এখন দুটো প্রসঙ্গ আপনার এই কথা থেকে উঠে আসে এমন একটা হলো আপনি অভিযোগ করেছেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সমস্ত দলকে ঐক্যমত্যের জন্য আহ্বান করেছে আলোচনার জন্য আহ্বান করেছে সেখানে বৈষম্য করেছে এই একটা প্রশ্ন আর একটা কথা আপনি বললেন যে অনেক দলকে ডেকেছে যাদের সারা দেশে কেউ চেনে না অথবা তাদের সঙ্গে সাংগঠনিক দক্ষতা নেই তাহলে কি কিন্তু তারা তো নিবন্ধিত দল তারা তো নিবন্ধিত দল তাহলে কি আপনি মনে করেন যে নিবন্ধনের যে নিয়মটাই থাকুক না কেন একবার নিবন্ধন দেওয়ার পর একটা নির্দিষ্ট সময় পর পর সেই নিবন্ধনের যোগ্যতা তারা তখন রক্ষা মানে পালন করতে পারছেন কিনা তাদের আছে কিনা সেটা একবার করা উচিত অবশ্যই কারণ নিবন্ধন একটি মানে চিরস্থায়ী কোনো বন্দোবস্ত নয় নিবন্ধন যারা পেয়েছে তাদের অধিকাংশ দল বাংলাদেশের চুয়ান্ন ছাপ্পান্নটা দল অধিকাংশ দলেরই এখনো কোনো অফিস নেই কোনো রাজনৈতিক কার্যক্রম নেই এবং এই নিবন্ধনকে তারা ট্রেড লাইসেন্সের মতো ব্যবহার করে এবং এটা আমি মনে করি যে এই নিবন্ধনকে নির্বাচন কমিশনের উচিত সময় সময়ে তাদের কার্যক্রম মূল্যায়ন করে তাদের নিবন্ধনকে তাদের অব্যাহত রাখা যায় কি সে ব্যাপারে তাদের সিদ্ধান্ত আমি মনে করি যে নির্বাচন কমিশনের উচিত কোন দল নিবন্ধনের জন্য আবেদন করলে তাকে একটা অস্থায়ী নিবন্ধন দিয়ে তাকে বলা উচিত যে আপনি প্রতি বছর আপনার রাজনৈতিক কার্যক্রম এবং আহ দুই বছর পর্যন্ত আমরা এতটা জেলা উপজেলায় অফিস কার্যক্রম তারপরে স্থায়ী নিবন্ধন দেওয়া হবে এবং এগুলো যারা স্থায়ী নিবন্ধন পেয়েছেন তারা যদি এইসব কার্যক্রম অব্যাহত না রাখে তাদের নিবন্ধন বাতিল করা এখনো পর্যন্ত সেইভাবে ওই মানদণ্ডে বাতিল করা হয় আর এইসব রাজনৈতিক দল যেমন ঐক্যমত্য কমিশন যাদের ডেকেছে ঠিক আছে অবিনবন্ধিত দল হতে পারে কিন্তু তাদের মতামত বা তাদের প্রজ্ঞা যদি ঐক্যমত্য কমিশন মনে করে যে তাদের ডাকা প্রয়োজন তাহলে ডাকতে পারে তাদেরকে নির্বাচন ঐক্যমত্য কমিশন ডাকছে না তাদের ব্যক্তিগত পছন্দ অপছন্দ বা তারা যেসব দলকে কমিশনের তাদেরকে খুশি করতে চায় শুধুমাত্র তাদেরকেই ডাকা হচ্ছে এই কারণে সেখানে দলগুলি হয় বিএনপির দিকে যোগা অথবা জামাত ইসলামের দিকে জোগা বা আমরা আলাদা এবং বা মধ্যে অনেক দল আছে যেগুলো সাংবিধানিক বা নির্বাচনী কার্যক্রম রাজনৈতিক কার্যক্রম সেইভাবে নেই এবং অনেকে আছে যারা গ্রুপ হিসাবে আছে রাজনৈতিক দল হিসাবে নির্বাচন কমিশনের বা ঐক্যমত কমিশন কেন এইভাবে বৈষম্য সৃষ্টি করছে আমাদের তা বোধগম্য নয় জনাব আলী রিয়াজ আমার সহপাঠী আমরা একই সঙ্গে ছিলাম তো আলী রিয়াজ একসময় জাসদ করতেন তিনি বাঙালি জাতীয়তাবাদ এবং জয় বাংলার করে এবং তিনি এখন তার রাজনৈতিক আদর্শ চেঞ্জ করেছেন পশ্চিমে যাওয়ার ঠিক আছে এটা কোনো কথা কিন্তু সবাই মিলে মিশে একটা বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করা সংস্কারের মধ্যে নিয়ে যাওয়া সেই উদ্যোগটাকে তিনি কেন একটি ভাঙা উদ্যোগ নিলেন এটা আমার কাছে জি এখানে আরো একটা কথা তাহলে এইভাবে যদি হয় যে আপনারই আপত্তি আছে এবং আপনার দল দলের সঙ্গে যারা জড়িত আছেন এদের কিন্তু একদম মানে এলেবেলে বলার কোনো সুযোগ নেই তো তাহলে তারপরেও তারা যে কাজটা করছে তাহলে কি আপনি জাতীয় ঐক্যমত্য বলতে পারবেন কিনা এর কি পুরো জাতিকে আপনি মানে ঐক্যমত্য হয়েছে এটা বলার সুযোগ আছে কিনা আমি সেই জায়গায় আমি দেখতে চাই যে এটাকে জাতীয় ঐক্যমত্য হয়ে গেছে কথাটা আমি বলতে আমি রাজি কারণ আমি মনে করি যে ঐক্যমত্য কমিশন শুধুমাত্র সরকারের একটা সাফল্য দেখানোর জন্য যেন যেন সাফল্য দেখানোর জন্য এই কমিশন রাজনৈতিক দল ডেকে একটা সনদের ছবি পাঠানোর চেষ্টা করছে এটা অবশ্যই একটা বিরাট সাফল্য যে কোন সময় একদ রাজনৈতিক দলকে একটি সাংবিধানিক সংস্কারের জন্য একত্রিত করে তাদের মতামত নিয়ে চেষ্টা করা এটা কিন্তু একটা সাফল্য এটা কেউ বসাতে পারে কিন্তু সাফল্যের পেছনে যে একটা ক্রেডিট নেওয়া বা আমি অমুকের মন রাখার জন্য আমি এই তাদেরকে সনদে সই করানোর জন্য বিয়ে করা কোথাও কি মতামেক্ষ হলো সেটা আবার নোট অফ ডিসেন্ট এটা এগুলো নোট অফ ডিসেন্ট দিয়ে রাখলে এটা ভবিষ্যতে এটা কোনো কার্যকরী হবে এবং বিএনপি এটা করছে এই কারণে এটা বিএনপি মনে করে তারা ভবিষ্যতে ক্ষমতায় যাবে এবং তারা সংস্কারের বলি বাস্তবায়ন তাদের হাত দিয়েই হবে একটা ইউনুসও বিলম্বে হলেও বিএনপির সঙ্গে একমত হয়েছে এবং বিএনপি মনে করে কিছু কিছু প্রস্তাব আছে যেগুলো তাদের শাসন কাজে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে বা ক্ষমতা না কিন্তু এটা রাজনৈতিক দলের সুবিধা কোন সাংবিধানিক সংস্কার এটা জাতীয় ঐকমত্যের নামে হতে পারে না বলে আমি মনে করি এটা একটা বেনিফিট পরস্পরের বেনিফিট বিনিময়ের জন্য যেমন এই সরকার সেফ এক্সিট খোঁজার জন্য সনদকে ব্যবহার করে থাকে বিএনপি কে ব্যবহার করছে এটা আমি মনে করি না যে এই উতکومتর টেকসই হবে এবং ভবিষ্যতে এই রাজনৈতিক এই সনতি আরো ঝামেলা জি এখন একটা জিনিস বলা হচ্ছে এখন আমরা অলরেডি কিন্তু আপনি যে কথাটা বললেন তার কিন্তু অলরেডি রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি বিএনপি এরি মধ্যে বলা শুরু করেছে যে এই সনাতকে আপনারা সংবিধানের উপরে জায়গা দেওয়াস ঠিক হবে না কালকে দেখলাম যে মেজর হাফিজ বলেছেন যে যে সংবিধান 72 সংবিধানকে ছুঁড়ে ফেলার যে কথা বলা হচ্ছে ওটা তো আসলে আওয়ামী লীগের সংবিধান না ওটা হলো জেনারেল হল রহমানের নেতৃত্বে সংগঠিত একটা বিপ্লবের সংবিধান ওটাকে ওটাকে ছুঁড়ে ফেলা যাবে না কাজে সংশোধন করা যাবে এবং এই সংবিধানে সকল পলিটিক্যাল পার্টির এক ধরনের ইয়ে আছে অংশগ্রহণ আছে তো এই যে কথাগুলি বলা হচ্ছে এগুলো কিন্তু মানে ইতিমধ্যেই যে জুলাই সনদের যে মূল তাদের যে বক্তব্যটা তার সঙ্গে কিন্তু একভাবে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে এবং জুলাই সনদ নিয়ে আদালতে যাওয়া যাবে না এটার ব্যাপারে সালাউদ্দিন আপনি অগাস্ট মাসের শেষ সপ্তাহে এসে কেমন দেখছেন প্রথমত জুলাই সনদকে যদি এইভাবে নেওয়া যায় যে আদালতে প্রশ্ন তোলা যাবে না এবং সংবিধানের উপর প্রাধান্য দিতে হবে আমি এটাতে বিশ্বাস করি আমি সালাউদ্দিনের আহমেদের যে পয়েন্টটা এই পয়েন্টের সঙ্গে সম্পূর্ণ এক কারণ কোন রাজনৈতিক সনদ সংবিধানের উপর প্রাধান্য পেতে পারে দ্বিতীয়ত আদালতে প্রশ্ন তোলা যাবে না তাহলে শেখ হাসিনা পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এই সংবিধানের সমালোচনা করা যাবে না অমুককে জাতির পিতা মানতে হবে তো সেই স্টাইলটি কিন্তু আপনি ফলো করছেন প্রশ্ন তোলা যাবে না কেন প্রত্যেকটি নাগরিকের অধিকার আছে প্রশ্ন কিন্তু মেজর হাফিজ সাহেব যে কথাটা বলেছেন যে বাহাত্তরের সংবিধান একটা জাতির সর্বসম্মত দলিল আমি সেই জায়গায় আমি দ্বিমত পোষণ আমাদের স্বাধীনতার ঘোষণায় যে বলা হয়েছিল যে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের কথা এটা ভারতীয় সংবিধানের মূলনীতিতে সেভাবে আসেনি এবং মূলনীতিতে ধর্ম নিরপেক্ষতা এবং সমস্ত আপনার মনে আছে আহ বাংলাদেশ অফদারবারের এডিটার খুব বিখ্যাত সাংবাদিক জনাব সালাম সাহেব একটা এডি সুপ্রিম টেস্ট সুপ্রিম টেস্ট সম্পাদকীয় জন্য তার চাকরি চলে এই সুপ্রিম কেস সম্পাদকের তিনি বলেছিলেন বঙ্গবন্ধু আপনি গ্রেট লিডার কিন্তু আপনি একটা নতুন বড় পরিষদ নির্বাচন দিয়ে আপনি নতুন সংবিধানটা প্রণয়ন করেন তা না হলে এটা নিয়ে ভবিষ্যৎ এবং এই সালাম সাহেবের এই মতামত প্রকাশিত হওয়ার পরদিনই তার চাকরিটা চলে গিয়েছে কারণ শেখ মুজিবুর রহমান প্রস্তুত ছিলেন না যে নতুন করে গণপরিষদ নির্বাচন করার জন্য যেটা তিনি তিহাত্তরেও করতে পারতেন যাই হোক তো বাহাত্তরের সংবিধান জাতির সর্বসম্মত দলি হিসাবে তৈরি হয়েছে এটা বলা যাবে না দ্বিতীয়ত বাহাত্তরের সংবিধান তো এখন আর নেই বাহাত্তরের সংবিধান সংযোজিত হতে গেলে হতে হতে কর্তৃত্ব হতে হতে এমন জায়গায় পৌঁছেছে আমরা বর্তমান সংবিধানের সংস্কার চাই এবং পঞ্চদশ সংশোধনী বা আপনার ষোলশ সংশোধনী দিয়ে সংবিধানকে এমন বিকৃত করে ফেলা হয়েছে সেই জায়গা থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে আমরা আমি শেষ প্রশ্ন করে ছোট্ট করে যদি দিতেন অনেকের কাছে দানিক বলতে শুনতেছি যদিও ইউরু শেখ ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সব ধরনের নির্বাচন কমিশনও সেই অনুযায়ী কাজ করছে কিন্তু আমরা লক্ষ্য করছি সাধারণ মানুষের মাধ্যমে যার সঙ্গে আমার কথা হয় আমাকে প্রথমে তারা প্রশ্ন করেন যে নির্বাচন কি আসলে ফেব্রুয়ারিতে হবে এই যে নির্বাচন নিয়ে একটা শঙ্কা কিন্তু মানুষের মধ্যে আছে এক ধরনের অনাস্থা কিন্তু আছে তো আপনি নিজে এটা ফিল করেন কি না অনাস্থাটা এবং আপনি নিজে কি মনে করেন যে আসলে 1 কি নির্বাচন হতে যাচ্ছে এটা প্রতি মুহূর্তে ফিল করি এবং মানুষ প্রতিদিন প্রশ্ন করে ভাই নির্বাচনটা হবে তো কেন নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরেও যে মানুষের মধ্যে সংখ্যাটা এটা আমি মনে করি যে এটা কোনো অযৌক্তিক সংখ্যা নয় মানুষ অযuktিতভাবে এসব প্রশ্ন করছে ইভেন বিএনপিও বলছে যে নির্বাচন নিয়ে সংখ্যা আছে তার অজ প্রতি কথাগুলো বিএনপিও বলছে এই কেন এই সংখ্যাটা সংখ্যাটা এই কারণে হচ্ছে আগে কথা ছিল যে আপনার সনদ সই হওয়ার পর নির্বাচনের পথ নকশা করছে কিন্তু উনি জুলাই ঘোষণা দেওয়া হলো সে জুলাই ঘোষণার দিন সে রাত্রেই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণের পথ নকশা কেন এবং সেই জুলাই ঘোষণার সময় তার যারা মূল নিয়োগকর্তা ছিল ছাত্র নেতারা তারা সেদিন অনুষ্ঠানে অবনুপস্থিত ছিলেন একটা অনাস্থা দিয়েছেন ব্যাপারে এবং ডাক্তার ইউনুসের ব্যাপারে তারা অনাস্থা দিয়েছেন যে তিনি আসলে একা হয়ে গেছেন তিনি কোথায় গিয়ে সেদ্ধা দিচ্ছেন এই কথা তারা তো যাই হোক এখন এই যে তারা হুড়ো করে নির্বাচনের পথ ঘোষণা করা হলো কতিপয় রাজনৈতিক দলের পীড়াপিত এতে করে মানুষ মনে করেছে যে ইউনু সাহেব দুলাই সনদে বিএনপি কে সাক্ষর করানোর জন্য তাকে খুশি করার জন্য আগেই তিনি পথ ঘোষণা করছেন এটা কেন এই পথ কোনো রাজনৈতিক সুবিধা অসুবিধার বিনিময়ে এই জিনিসটা কি এটা হলো এক দ্বিতীয়ত যেই পরিস্থিতিটা বিরাজ করছে যে কতগুলি দ্বন্দ্ব তৈরি হয়েছে আমাদের রাষ্ট্র ব্যবস্থায় দ্বন্দ্বগুলির কোনো নিদর্শন তিনি সাহেব করছেন না শুধুমাত্র পথ নকশা ঘোষণা করি নির্বাচন দিয়ে যেন যেন ভাবছি এই দ্বন্দ্বগুলোর মধ্যে একটা হচ্ছে তিনি এই সনদের ঘোষণার মধ্যে নারী ও ইসলাম নিয়ে এই ঘোষণা নিয়ে সঙ্গে রাষ্ট্রপতির সম্পর্ক তার সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক এগুলো নিয়ে আলোচনা তিনি রাষ্ট্রপতির সঙ্গে দূরত্ব বজায় রাখতে চান তিনি রাষ্ট্রপতি ছবি নাম নিয়ে ফেলছেন রাষ্ট্রপতি ইউনুস সাহেবকে সমস্ত কাজে সমর্থন দিচ্ছেন কিন্তু তিনি ইউনুস সাহেব রাষ্ট্রপতিকে অবগত কেন দ্বিতীয়ত তার সঙ্গে সেনাবাহিনীর এক ধরনের পার্থক্য আছে এটা সেনা প্রধানের অফিসার একটা পরিষ্কার এসছে সেই জায়গাটা তিনি পরিষ্কার করতে পারছেন নির্বাচনে প্রমোশন বোর্ডে প্রমোশন বোর্ডের বিষয়ে যাচ্ছেন বলছেন কিন্তু মানুষের প্রতি সংখ্যা দ্বিতীয়ত আরো কতগুলি দ্বন্দ্ব তিনি তৈরি করছেন এই দ্বন্দ্বগুলো একবার তাকে বলা তাকে বলা হয়েছে প্রথম আলোর সরকার মানে প্রথম আলোর অনেক কলাম লেখক তার সরকারের স্থান পেয়েছে তো এটা ধরে নেওয়া হয়েছিল যে এটা প্রথম আলোর প্রথম আলো সমর্থিত যে বুদ্ধিজীবীরা তারাই বলছেন যেখানে এটা কি আমার দেশের সরকার মানে প্রথম আলোর অফিস থেকে সরকারটা আমার দেশের দিকে রাখা দিয়েছে এরকম মনে হচ্ছে কেন কি সরকার এটা এটা সরকার ব্যাখ্যা করেনি বলা হচ্ছে যে তারা মৌলবাদীদের দ্বারা প্রভাবিত হচ্ছে এই কারণে সরকারটা মৌলবাদী সরকার মুখে বলছেন না কিন্তু বলছেন যে সরকারের ভিতরে আরেকটা সরকার আছে অন্তর্বর্তী সরকারের অন্তর সরকার আছে এবং তারা এটা নিয়ে এই কথাও বলেছেন যে তারা এই সরকারকে এখন এই পথ বুঝতে হচ্ছে তাহলে এই ভিতরের যে মৌলবাদী সরকারের কথা উপদেষ্টাদের কিছু নিয়ে সমাজে যে নানা গল্প চালু আছে এই বিষয়গুলো কিন্তু ইউনুস সাহেব ক্লিয়ার করতে পারে তিনি তার দেশ পরিচালনার ক্ষেত্রে একটা সাফল্য আছে কিন্তু সাফল্যের যে দিকটি অনেক ক্ষেত্রে বৈষম্য এবং অসন্তি তৈরি করেছে এটা সুরাহা না করে যদি নির্বাচন দেন এবং অনেকেই বলা শুরু করেছেন এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক সংকটের সমাপ্তি হবে না বরং পরিপূর্ণ সংস্কার না করে নির্বাচন দিলে নির্বাচন না দিলে নির্বাচনের পরে আরেকটি গণ অভ্যুত্থান হতে পারে এটা এনসিপি নেতারা প্রকাশ পেয়ে তাহলে আমরা কি সেই বারবার গণ নির্বাচন এগুলোর মধ্যে ঘুরপাক খেতে থাকবো ইউনুস সাহেব এটার কোন সলিউশন দিন আর তিনি একটি টেম্পোরারি মলম দিচ্ছেন কিন্তু বাস্তবে এই রাজনৈতিক সংকটের সমাধান কিন্তু তিনি করে যেতে পারছেন এটাই হচ্ছে তার সবচেয়ে বড় ব্যর্থতা হিসেবে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব শকত মোহাম্মদ আপনি অনেক মানে আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিলেন এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা প্রিয় দর্শক আপনারা শুনলেন শকত মোহাম্মদের বিশ্লেষণ আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে নির্বাচন জাতীয় ঐক্যমত্ত এবং সংবিধান সংবিধান সংস্কার এগুলো নিয়ে ওনার মন্তব্য আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ